প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub। বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে বলেছিলাম দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন উৎসবের আয়োজন করা হয়, বিশেষ করে ঋতুভিত্তিক বেশ কিছু উৎসব আয়োজন করা হয়। এর আগে আমরা আইস ফেস্টিভ্যাল নামে একটি ফেস্টিভ্যাল দেখিয়েছিলাম। এখন শীতের শেষে বসন্তকাল, এই সময় দক্ষিণ কোরিয়ায় অনেক ফুল উৎসবের আয়োজন করা হয়। তো আজকে আমরা কোরিয়ার খোয়াং সিটিতে ইলসান লেক পার্ক নামে একটি পার্ক আছে, এই পার্কে আন্তর্জাতিক ফুল মেলা 2025 এটি চলছে। আমরা এই আন্তর্জাতিক ফুল মেলাটি আজকে ঘুরে দেখব, সবাই সাথে থাকুন। বন্ধুরা, এটি হচ্ছে সেই মেলার ইনফরমেশন সেন্টার এবং এখানে মেলার যে ডায়াগ্রাম সেটি দেয়া হচ্ছে। এখানে আরও কিছু বিষয় আছে, যেমন যদি কোনো প্রতিবন্ধী বা বয়স্ক মানুষ থাকে তাদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে।
এটি এই মেলায় ঢোকার টিকিট কাউন্টার। মেলায় ঢোকার অনেকগুলো গেট আছে, এটি তার মধ্যে একটি।
네, 감사합니다. 15,000 won দিয়ে টিকিট কাটলাম। এখানে 5:30 পর্যন্ত ঢোকা যাবে। এরপর 안녕하세요. 몇 시까지? 7시까지? 네, 감사합니다. এটা হচ্ছে 7টা পর্যন্ত খোলা থাকবে। 5:30টায় হচ্ছে ঢোকার শেষ সময়, বের হতে হবে 7টার মধ্যে। মূলত লেকের পাশ দিয়ে যে রাস্তা করা আছে, রাস্তার দুই পাশে অনেক ছোট ছোট ফুলের গাছ লাগানো আছে, যেগুলোর প্রতিটিতে হাজার হাজার ফুল ফুটে আছে। যারা ঢুকেছিল অনেকে এখন বের হচ্ছে।
লেকের পাশের রাস্তা দিয়ে বেশ খানিকটা পথ হেঁটে প্রবেশ করলাম মেলার কেন্দ্রস্থলে। দক্ষিণ কোরিয়ার খোয়াং সিটির ইলসান লেক পার্কে আয়োজিত এই মেলার কেন্দ্রস্থলে প্রবেশ করতেই মনটা আনন্দে ভরে উঠল। চারিদিকে নানান বাহারি ফুলের শৈল্পিক উপস্থাপন। এখানে বিভিন্ন ফুল গাছ দিয়ে পাশাপাশি তৈরি করা হয়েছে দুটি আকর্ষণীয় প্রতিকৃতি। এর মধ্যে সোনালী পান্ডার এই ভাস্কর্যটির উচ্চতা 10 মিটার, যেটি এই মেলার কেন্দ্রস্থলে তৈরি করা হয়েছে।
দর্শনার্থীদের আকর্ষণ করতে এক এক জায়গায় আলাদা আলাদাভাবে উপস্থাপন করা হয়েছে বিভিন্ন প্রজাতির ফুল গাছ। সারাদিন ঘুরলেও যেন মন ভরবে না এখানে।
এখানটাতে পুরোটা গোলাপ লাগানো আছে। এখানে ঢোকার পরে সুগন্ধে মোহিত হয়ে যাওয়ার মতো অবস্থা।
রং বেরঙের হাজার ফুল দিয়ে সাজানো হয়েছে মেলা প্রাঙ্গণ। বাহারি ডিজাইনের মাচা তৈরি করে ফুটিয়ে তোলা হয়েছে নানান শিল্পকর্ম। এসব শিল্পকর্ম দেখে অভিভূত দর্শনার্থীরা। স্মৃতি ধরে রাখতে চলছে নানা ভঙ্গির ফটোশুটিংও। ভিন্ন ভিন্ন সাজে সাজানো হয়েছে এর এক একটি অংশ।
বন্ধুরা, এর আগে বলেছিলাম একটি ভিডিওতে যে দক্ষিণ কোরিয়ায় সব কিছুর যে উপস্থাপন ভঙ্গি, এটা চমৎকার। এটা তার একটা নমুনা। এই ফুলমেলাটি আয়োজন করা হয়েছে, আন্তর্জাতিক ফুলমেলা। এইটাকে কেন্দ্র করে এই যে মেলার যে প্রাঙ্গণ, মূল প্রাঙ্গণটা, এটাকে যে সাজানো হয়েছে, সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
পার্কের মাঝখানের বিশাল লেকটি আপন উদারতার জানান দিচ্ছে আপন তানে। এই লেকে ফ্লাওয়ার ওয়াটার বোটে চড়ে ঘুরছেন অনেকে। ইলসান লেক পার্কের 2,40,000 বর্গমিটার এলাকা জুড়ে আয়োজিত এই মেলায় বিশ্বের প্রায় 30টি দেশের 200টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, যার মধ্যে চোখে পড়ার মতো একটি স্টল রয়েছে ইউনিসেফের। ইউনিসেফ ফর এভরি চাইল্ড এই স্লোগান নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে অধিকার বঞ্চিত শিশুদের নিয়ে ইউনিসেফের বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হয়েছে এখানে। মেলায় ঢোকার আগেই পার্ক চত্বরে রয়েছে বেশ কিছু স্টল। এসব স্টলে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস সহ বিক্রি করা হচ্ছে নানা ধরনের ফুল গাছ। পাশের কয়েকটি স্টলে ছবি এঁকে দিচ্ছেন শিল্পীরা। এখানে নিজেদের ছবি আঁকিয়ে নিচ্ছেন কেউ কেউ। সামনে বসিয়ে নিমিষেই হাত দিয়ে ছবি এঁকে দিচ্ছেন তারা। পাশের চত্বরে চার চাকার বিশেষ যানবাহনে চড়ে ঘুরে বেড়াচ্ছেন অনেকে। পানির ফোয়ারায় উল্লাসে মেতে উঠেছে শিশুরাও। সব মিলিয়ে অসাধারণ এক আয়োজন। দক্ষিণ কোরিয়ার ব্যস্ততম জীবনে সাপ্তাহিক ছুটির দিন ছাড়া ঘোরাঘুরি করার তেমন কোনো সুযোগ থাকে না। তাই ছুটির এই দিনগুলোকে আনন্দময় করতে এক এক মৌসুমে এক এক ধরনের আয়োজন করা হয়, যা সব ধরনের মানুষের মিলন মেলায় পরিণত হয়।
আমি আসলে বের হয়েছিলাম দুপুরের পরে, এখন এসে যেটা মনে হলো যে এটা যদি আমি সকালে আসতাম তাহলে ভালো হতো, কারণ আমি অর্ধেকটা জায়গায় এখনও ঘুরিনি। ইতিমধ্যে মোবাইলের প্রায় চার্জ শেষ এবং সূর্যও ডুবে যাচ্ছে। তো সকালে আসলে বোধহয় আরও পুরোটা ঘুরে দেখতে পারতাম, তারপরও যতটুকু দেখা যায়। বন্ধুরা, আমরা সেই আন্তর্জাতিক ফুল মেলা 2025 এটি ঘুরে দেখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।
ও জলীয় বাষ্প স্প্রে করা হচ্ছে।